আমরা মোমেন। আমরা কি মোমেন? মোমেন দল করবে কার? এটাই স্বাভাবিক। মোমেন কখনো আল্লাহর দলের বাহিরে যেতে পারে? মাল্লা আমানাত লাহু লা ঈমান লাহ, যার আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান। আপনার থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ না থাকে, আপনার পিতামাতা নিরাপদ না থাকে, আপনার আত্মীয় স্বজন নিরাপদ না থাকে, আপনি মোমেন না। যে নিজে পেট পুড়ে খায়, মান আশবা নাফসাহ ওয়াজারুহু জা'i লাইসা মুমিন, নিজে পেট পুড়ে খাবেন, প্রতিবেশী খেতে পায় না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে বেনমাজি, সে যদি না খেতে পারে আপনি মুমিন হইতে পারবেন? প্রিন্সিপাল হুজুর বলেছেন, ইসলাম আসলে আমরাই না খেয়ে থাকতে হবে। যেমন না খেয়ে থাকতেন ওমর, যেমন না খেয়ে থাকতেন আবু বকর। আবু বকরের ঘরে অভাবের অপের অভাব চলতো। বিবি বলছে একটু ফিন্নি খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে বাচ্চাগুলো। তিনি বলছেন ফিন্নি খাওয়ার পয়সা আমার কাছে। কোন আবু বকর? মদিনার মক্কার সবচেয়ে ধনী ঘরের ছেলে। ছেলেরা একটু ঢুকবে, ফরহাদ ছেলেদেরকে ঢুকিয়ে দাও, ছেলেরা একটু আসবে, যতটুকু আপনারা পারেন হাত্তালেম কান। এই ছেলেগুলো অনেক অভাবে আছে, আপনারা তাদের অভাবটা ফুলফিল করে দিবেন ইনশা। কষ্ট পাবেন না তো? হ্যাঁ, লাখখানিক টাকা ঋণও আছে। কোন লাখপতি আসেনি এখানে? দেখা দাও পয়সা তোমার পয়সা কেমন? এই এ বেটার পয়সা বেশি আছে? ও কত বেশি? কত? এক লাখ? এক লাখ ধর্মু? ও দিছে দিছে। হ্যাঁ, আল্লাহ কবুল করুক আমার ভাইকে। আরো জোরে বলেন আমিন। এখন বলেন, অর্ধ পৃথিবীর শাসক ওমর, অর্ধ পৃথিবীর শাসক আবু বকর। কোন আবু বকর? রাসূল বলছেন আবু বকর আমার পরে এই সমস্ত মানুষের নেতা তুমি আবু বকর। রাসূল সব নবীদের নেতা, সব মানুষের নেতাকে আবু বকর। লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকর ওয়ালাকিন্নাল্লাহু আল খালিলুল আসলি। আমি যদি প্রাণের বন্ধু হিসাবে কাউকে নিতাম আবু বকরকে নিতাম, কিন্তু আসল বন্ধুকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল বানিয়েছেন, মৃত্যুর আগে রাসূলকেও খলিল বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই আবু বকর নিজের বিবিকে সাফ জানিয়ে দিলেন, আমার কাছে ফিন্নি খাওয়ার পয়সা নাই। কিছু চাউল সরিয়ে রাখলেন প্রতিদিনের রান্না থেকে, আমরা যেমন মুঠি চাউল সরাই, ফিন্নি পাকিয়ে দিলেন। খেতে বসে জিজ্ঞেস করলেন, পেলে কোথায়?
তিনি বললেন, কিছু চাউল সরিয়ে রেখেছি। আবু বকর বাইতুল মালে চলে গেলেন, গিয়ে বললেন, কালকে থেকে এক মুঠি চাউল আমার ঘরে কম দিয়ে দিও, এই এক মুঠি চাউল অন্যকে দিও যার প্রয়োজন আছে। এক মুঠি চাউল ছাড়াও আমার ঘর চলতে পারে। কিভাবে দুনিয়ার জীবন এত সহজ, কিন্তু আখিরাত এত সহজ নয়। প্রত্যেকটি মানুষকে হিসাব দিতে হবে কার কাছে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেকটি মানুষকে দাঁড়াতে হবে, একজন একজন করে দাঁড়াতে হবে, ফারদান বেফরদিন। সমষ্টিগতভাবে আল্লাহর কাছে যাওয়ার কোনো উপায় নাই। শুনতেছেন? হ্যাঁ, কান ঠিক আছে তো? কান আমার কাছে দেন। আউফু বিল উকুদ, হে মুমিনেরা, আমরা মুমিন। আমরা মুমিন হলে কেন যৌতুক খাই? আমরা মুমিন হলে কেন আরেকজনের জমি আমরা দখল করি? বাংলাদেশের মতো জমির মামলা দুনিয়ার কোথাও নাই। চার কাঠা জমির জন্য দশ বিঘা বিক্রি করে, কিন্তু মামলা শেষ হয় না। কিশোরগঞ্জে নাই অবশ্য। আমি ভোলায় গেছি, কয় হুজুর চার কাঠার জন্য দশ বিঘা বেচছি, তাহলে আর কি বেচবি? ওই যে উকিলগুলি বাটপার, বাটপার কিছু উকিল আছে না, দে দে আমরা আসি, পয়সা শুধু আয়না দে। চার কাঠার জন্য কয় বিঘা বেচছে? দশ বিঘা। কয় কাঠায় এক বিঘা? চার কাঠায় এক বিঘা। এটা যে অঙ্কে ফেল করছে কোনো সন্দেহ নেই। কয় কাঠায় এক বিঘা? ও এখানে কি হিসাব?
কানি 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 চার কাটা এক কানি আর কি, মানে ফোনে
চার কাঠায় এক কানি, আর কয় কানিতে এক বিঘা?
তিন কানিতে।
তিন কানিতে, তাইরে বারো কাঠায় এক বিঘা। খায়ের ঢাকাতে হলো বিশ কাঠায় এক বিঘা, এক কাঠা হলো দেড় শতকের কিছু কাছাকাছি। তো এখন এই চার কাঠা রাখতে গিয়ে বেচছে কয় বিঘা? দশ বিঘা। এর চেয়ে বেকুব কি মানুষ হতে পারে? কোনোদিন না। মামলাবাজি করেন কেন? আপনার ভাই খাচ্ছে, ছেড়ে দেন। যদি আপনাকে না দেয় কেয়ামতে আপনাকে উসুল করে দিবেন কে? যেমন বিগত সরকারের আমলে চাকরি হারিয়েছে এরকম অনেক লোক আছে না নাই? আপনাদের কিশোরগঞ্জে নাই? কথা কন্যা কেরে? প্রত্যেকটি গ্রামে গ্রামে এরকম লোক আছে না নাই? আমার সাথে দেখা করেছে এই যে পাকুন্দিয়ার কিছু লোক, তারা গত বছর মাহফিল করতে গেছে, তাদের বুকে গুলি ধরেছে ওই সোনার ছেলেরা, বলছে ওনাকে আনলে গুলি করব। আমি বললাম এখন কোথায় ওরা? ক বাক্সে সব।
আমরা গুলিও করি নেই, কিছু করি নেই, আমরা শুধু আল্লাহকে সেজদা দিয়েছি। ঠিক না ঠিক? আল্লাহ বলছেন দুটি কাজ করবি, তোর শত্রুদের জড় আমি কেটে দেব। ইন্না আ'তাইনা, পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কত যন্ত্রণার পর কাউসার পেয়েছেন রাহমাতাল লিল। প্রত্যেকটি বড় পরীক্ষার পর বড় পুরস্কার আছে না নাই? যেমন ষোলো বছর আমরা কোরআনের জন্য উন্মুক্ত কথা বলতে পারি নাই। এই মানুষগুলো ছিল সবচেয়ে নিগৃহীত, পুলিশ দেখলে দৌড়াইতো। মামলা কয়টা ছিল? ষাটটা। তার মানে আপনার সিনিয়র মামলার দিক থেকে চোদ্দটা। হ্যাঁ, হিন্দু মুসলমান হয়েছে আমার হাতে, আমার দিয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা। ওই এসকনের খাটাইশগুলো, এসকনকে চিনেন না? এসকন যেন বাংলাদেশে থাকতে না পারে, এসকনের জায়গা বাংলাদেশে হবে না। এরা খুনি, এরা আমাদের ছেলেদেরকে চরিত্রহীন বানায়, আমাদের মেয়েদেরকে ইন্টারনেটে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ইসকনের হিন্দুরা। এরা সন্ত্রাসী, এরা মানুষ মারে। আমাদের সাইফুলকে চট্টগ্রামে রাস্তায় ফেলে জবাই করেছে। কিন্তু আমরা আইন হাতে তুলে নেই না, আমরা বিচার দেই কার কাছে? যেদিন আমরা আইন হাতে নেব সেদিন আর তোমরা থাকতে পারবা। আমরা আইন হাতে নিব কোরআন দিয়ে। কি দিয়ে? এই কোরআন পড়বো আর আইন বাস্তবায়ন করব। যেমন আল্লাহ বলেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যুদ্ধ যখন লাগবে মুশরিক পাবো যেখানে হত্যা হবে সেখানে, ইহুদি পাবো যেখানে হত্যা হবে। এখন কোনো কিছু আমরা করব, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করার কারো অধিকার নাই। রাসূল তেরো বছর মায়ের খেয়েছেন। কয় বছর? তেরো বছর। এরপরে দশ বছর কি করেছেন? শুধু দেয় নাই না, মদিনায় গিয়ে বললেন আমার রাষ্ট্রের দিকে যারা চোখ তুলবে চোখ উপড়ে ফেলে দেব আমি। আমার মদিনাকে যারা আক্রমণ করতে আসবে আমি নিজে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে যাব। আমার মদিনায় যারা ঢুকবে পাঁচটা জিনিস তাদের ফ্রি। কয়টা? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। প্রিয় ভাইয়ারা, ইসলাম যদি ক্ষমতায় আসে এই পাঁচটা জিনিস সবাই ফ্রি পাবে। কি পাবে? হিন্দু পাবে, বৌদ্ধ পাবে, খ্রিস্টান পাবে। আল্লাহর আকাশ সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর আইন সবাইকে সমানভাবে শান্তি দিবে। ঠিক না ঠিক? যেমন মসজিদে গেলে সবাই শান্তিতে থাকে কি থাকি না? থাকে। রাস্তায় চলতে কি রে, কারেন্ট চলে গেছে?
দেখো দেখো একটু অফ হয়ে যায় কেন দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুমিনেরা, মুমিন হওয়ার জন্য কিছু সিলেবাস দিয়েছেন আল্লাহ। মুমিনের জন্য বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় তারা মুমিন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করবে অন্তরটা কাঁপবে, যখন তেলাওয়াত করবে তাদের ঈমান বাড়িয়ে দিবেন কে? প্রত্যেক দিন তেলাওয়াত করে যেই লোকেরা, ওই লোকদের দল কোনটা? কোন দল? কোন দল? তবলিগে কি প্রত্যেক দিন তেলাওয়াত আছে নাকি? কথা বলেন না কেন? নাই। তবলিগের লোকেরা কোরআন পড়তে দেয় না, বলে যে কোরআন আলেমরা পড়বে, সাধারণ লোকেরা কোরআন পড়ে না, অধিকাংশ পড়তে পারে না, সেখানের কোনো কর্মসূচিও নেয় না। তবে অন্যদিকে তারা ওযু শিখায়, গোসল শিখায়, ঠিক না বা ঠিক? পেশাব পায়খানা করে পবিত্রতা শিখায়, কিন্তু কোরআনের মতো নেয়ামতের শিক্ষা তাদের কাছে কথা কম কেন? হাদিস পড়ার নিয়ম কাদের কাছে আছে? মাদ্রাসার হুজুররা কিছু পড়ায়, কিন্তু গার্জিয়ানরা হাদিস কোথায় পড়ে? ইসলামী সাহিত্য পড়ার কোনো সিস্টেমই নাই। জামাতে নামাজ, সেখানে তবলিগ আছে না নাই? জোরে বলেন। কিছু পীরের মুরিদেরা আছে না নাই? হয়তো চরমোনাই শর্ষিনা আছে, বাকি বাকি কে আছে বলেন? আমি নাম বলবো না। আমার ড্রাইভার এক পীরের বিরাট খাদেমের গাড়ি চালাতো, পাঁচ বছর চালাইছে। কয় স্যার একদিনও নামাজ পড়তে দেখলাম না, মাথায় টুপি পায়জামা পাঞ্জাবি। যখন কোনো মসজিদে বয়ান দিতে হইতো সোজা গিয়া আল্লাহু আকবর। আমি জিগাইলাম স্যার ওযু করছেন নি? কয় মুখ ধুইয়াইছিলাম। এই দেশে যে সমস্ত পীর অধিকাংশগুলো ভণ্ড, ঠিক না বা ঠিক? কোরআন হাদিস অনুযায়ী যদি বাছাই করা হয় টিকবে? টিকবে? প্রথম ধাপেই তো ফেল। বাপের পুত বাপের জায়গায় আসে কেমনে? মনার্কি, কিংশিপ ইসলামে নাই। নবীর ছেলে নবী হয়, ঠিক না বা ঠিক? কিন্তু বানায় কে? আল্লাহ বানায়। এখন পীরের ছেলে পীর বানায় কে?
কে বানাইছে? <laughs> এখন এ এর বাপের প্রতিষ্ঠান চালায় আমাদের আজকের কাসেম, কিন্তু প্রতিষ্ঠান চালানোর যোগ্যতা তার আছে না নাই? বাপ তাকে মাদ্রাসায় পড়াইছে, দাওরা পাশ করাইছে, ঠিক না বা ঠিক? বাপের সাথে রেখে রেখে প্রতিষ্ঠানের যোগ্য করে তুলছে। কিন্তু এরকম পীর বাংলাদেশে আছে, দাড়ি মোছ কিছুই নাই, রেগুলার কি জানি খায়, আছে না নাই? নামাজের বালাই নাই। তবে আমরা চাই সব নামাজিরা এক হোক। চান তো? চান তো? এক ব্যানারে আসবো। আইন চাই কার? শরীর চলে কার আইনে? আমরা চলি কার আইনে? দেখেন কার আইনে। এটাই আল্লাহ বলছেন সূরা আল ইমরানের তিরাশি, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে তোমরা ইসলাম ছাড়া অন্য জিনিস গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায় আকাশে বাতাসে সবাই হুকুম মানে কার? কার দিকে আমাদের ফিরে যেতে হবে? আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই শরীরটা দিয়েছেন কে? এই দাড়ি মোছ বড় হয় কার হুকুমে? সাদা হয় কার হুকুমে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। ঘরের মালিক কে? আহা, ঘরের মালিক আমি কি? আমি কি? আমি হলাম কেয়ারটেকার, ঠিক না বা ঠিক? একটু ধুই, একটু পরিষ্কার করি, একটু সুন্দর রাখি, কিন্তু এটাকে বুড়া বানায়া দেয় কে? আবার অচল করে দেন কে? আজকে আল্লামা শেখুল হাদিস নুরুল ইসলাম হাফিজাহুল্লাহর সাথে দেখা, নাম শুনেছেন? কাতলা সেন আলিয়ার হেড মুহাদ্দিস, বয়স একশো এক বছর, চেরাগের মতো উজ্জ্বল, স্টেজে বসে আছে সাদা ধবধবা। এখনো দুইটা মহিলা মাদ্রাসা চালায়। সারা জীবন কোরআনের খেদমত করেছেন। কিসের খেদমত? এই লোকটাকে মেরেছে গফরগাঁওয়ের ওই পান্ডা এমপি। আল্লামা সাইদিকে কি কষ্টটা দিয়ে মারা হয়েছে। এই টেবিলের চেয়ে একটু বড় একটা জায়গা তাকে দিয়েছে তেরোটা বছর। ভিতরে একটা খেতা নাই, ল্যাপ নাই, বালিশ নাই, কিচ্ছু নাই, খালি একটা জায়গা। জেলখানার কয়েদিরা চার চার পাঁচটা কম্বল একসাথে করে ওনাকে শোয়ার জন্য দিয়েছেন, দুই তিনটা কম্বল দিয়ে একটা বালিশ বানিয়ে দিয়েছেন। সেখানেই বসে তাহাজ্জুদ পড়তেন সাইদি, সেখানেই বসে আল্লাহর কাছে হাত তুলতেন। আর যখন জেলখানা থেকে বের করা হলো, কি সুন্দর করে হাসি দিয়েছেন।
পিজি হসপিটালে যখন মারতে নেওয়া হয়, প্রথম ঢুকাইছে গাজীপুর। গাজীপুর হসপিটালে মারবে, কিন্তু গাজীপুরের লোকেরা খবর পেয়ে হসপিটাল ঘিরে ফেলে, সেখান থেকে নিয়ে যায় পিজিতে। নামানোর সময় পুলিশেরা বলে, স্যার আপনি কেমন আছেন? হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ, তোমরা আমার খবরও নিয়েছো, আমাকে আল্লাহ ভালো রেখেছেন। কি সুন্দর হাসি দিয়ে বিদায় নিলেন। একটা কথা তিনি প্রমাণ করে গেলেন, আল্লাহর কোরআনের জন্য কারো সাথে আপোষ করা যাবে? যা বলে গেছেন সব সত্য হয়েছে কি মিথ্যা? বলেছে বেশি তেড়ি বেড়ি করো না, তোমরা আছো গাছের গোড়ায়, তোমরা আগাবাদী, আমরা মৌলবাদী গোড়াবাদী। একটু ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি পড়বা, পড়ছে কোথায়? এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাওয়া যাবে। কোথা থেকে কথা বলেন? রাসূল বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন আল্লাহর নূর দিয়ে তাকায়। আমরা মুমিন, আমরা জিকির করব কার? এখন জিকির পর্যন্ত আমাদের ভেজাল হয়ে গেছে। জিকির কিভাবে করব সেটাও কোরআন শরীফে আছে না নাই? জিকির করতে একজন আরেকজনের উপরে লাফ দিয়া পড়বেন, ঠিক না? কিশোরগঞ্জে অবশ্যই পাগলামি কম, হ্যাঁ হয়। ও জিকিরে যারা লাভ দেয় এরা কে? ওই যে লোকেরা গান বানাইছে, এত লাফাস কেন রে তুই, এত লাফাস কেন? লাফায়া আল্লাহ পাইলে আগে পাইতো ব্যাং, লাফানি নাই। আমরা নামাজে কি করি? নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কাজ জিকির। আকিমি সালাত আলি জিকিরি, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য, ঠিক না বা ঠিক? প্রথমেই শুরু করি আল্লাহু আকবার, কারো কোনো ডিস্টার্ব নাই, কারো কোনো ক্ষতিও। হাতটা বেঁধেই শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেরাত শুরু করে পড়তে থাকি, কেরাত আস্তে করে ইমাম সাহেব আবার বলে আল্লাহু আকবার। কোথায় যাই? রুকুতে। রুকুতে গিয়ে কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কতবার? তিনবার, মাত্র তিনবার। হ্যাঁ, রাসূল নরমালি কতবার পড়তেন?
কয়বার? কয়বার জোরে বলো? নয় বার। কয়বার? নয় বার। কিন্তু আপনি যদি পেরেশানি থাকেন অথবা অসুস্থ অথবা সফরে আছেন, you are travelling to somewhere else, কোথাও আপনি যাচ্ছেন, you can short it, আপনি এটাকে ছোট করতে পারেন। ইমাম সাহেবরা দেখে পড়বে পিছনে মুসল্লিদের অবস্থা ঠিক না বা ঠিক? তিনবার মিনিমাম, তিনবার কি মিনিমাম। কিন্তু এত দ্রুত পড়ে নিজেও বুঝে না কি পড়ছে। আপনি শুধু একটু খেয়াল করেন, সালাম ফিরিয়ে কি করে জানেন? মুখ বন্ধ, কিন্তু আজাইদ কি কি করছে এটা? আমি বললাম এত দ্রুত কেন, কি করেন? কয় ভিতরে চলতেছে। ভিতরে তুমি টু ইন ওয়ান ফিট করছো। আর যাদের তসবি আছে তো উপায় নাই, স্পিড কি, মুখ বন্ধ, ভিতরে চলতেছে ওনার। এগুলো ছেড়ে দিবেন। রাসূল বলছেন যে ঠোঁট নেড়ে জিকির করে তার সাথে থাকেন কে? আল্লাহ থাকেন। স্পষ্ট অক্ষরে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এখন বলেন আসল জিকির কাকে বলে? জিকির আসল কোনটা? সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ পরিচয় দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি জিকির করে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। কোরআন যারা হেফাজত করবে তাদেরকে আল্লাহ হেফাজত করবে। এদেশের ইসলামী আন্দোলন, এদেশের জামাত কোরআন হেফাজত করে, তাদেরকে হেফাজত করেছেন কে? এক এক তারিখে তাদেরকে ব্যান করে দেয়া হলো। কি করলো? ব্যান করে দেয়া হলো। পাঁচ তারিখে এদেরকে আকাশে উড়িয়ে নিয়েছেন কে? কোথাও নাই, কোথাও নাই। সিরাজগঞ্জে মাহফিলে গেলাম, এক ছেলে কয় জয় বাংলা। পুলিশ এদিক থেকে আর ওদিক থেকে দৌড়ানো শুরু, হেও দিছে দৌড়। পুলিশে কয় এই পাঁচ মাস পরে তোর মতো তাজা জয় বাংলা পাইলাম। দৌড়ছে মাঠে নিয়া, দৌড়া আনছে, কয় স্যার বলে কইছি আর কমু না। কয় কয় না তোর ভুল হইছে, আমগরো খুশি করার লাইগা। চল থানায় চল, কমসে কম দশটা মামলা। জেলা জামাতের আমির কয় থাক ভুলে কইছে। কয় না স্যার এটারই খুঁজতেছিলাম, গত পাঁচ মাস এটারই খুঁজতেছিলাম। তোমরা আগে ইসলাম আলাদেরকে খুঁজতা, ঠিক না বে ঠিক? আমরা ভাগ করি আলিয়া কাউমি, কিন্তু ওদের কাছে কোনো ভাগাভাগি। টুপি দানি যেখানে মাইর আছে, টুপি জানি যেখানে হেফাজত আছে। এটা কি রে তোগো কি হয়?
থাক থাক, কিশোরগঞ্জের লোকেরা জেহাদি লোক, তুই জানোস না? মসজিদের জন্য এরা শহীদ হয়, তোর মাইকেল লাগা শহীদ হইয়া যাবো, জানোস নি? জানোস নি বাঁশির ফুত? আপনাদের নরসিংদীর কি যে গালি দেখেন, নরসিংদীর লোকেরা রাগলে কয় বাঁশির ফুত জানোস নি? আপনাদের পাশেই কিন্তু এলাকাটা। কিশোরগঞ্জের লোকেরা রাখতে জানে না, রাখলে কয় মারিয়াল বাপ, বুঝছ, কুট্টাল বাপ। সুন্দর ভাষা। আল্লাহ কিশোরগঞ্জকে আপনি কবুল করেন, আপনারা সব জান্নাতি হয়ে যান, আল্লাহ কবুল করেন। জান্নাতের সবাই কিশোর থাকবে। কি থাকবে? কিশোর আত্রাব, বাপের বয়স যা, ছেলের বয়স তা, বউর বয়স সব এক সমান। কেউ বৃদ্ধ হবে না, কারো অসুস্থতা হবে না। কি সুন্দর জীবন আল্লাহ রেখে দিয়েছেন। শুধু একটু কষ্ট করে আল্লাহর আইন মানেন। আল্লাহর আইন যদি না মানেন কোনো আমল কবুল হবে না। লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। ততক্ষণ পর্যন্ত কোনো আমল কবুল হবে না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা কায়েম না করি। প্রথম কায়েম করব নামাজ। কায়েম করব কি? নামাজ। নামাজ কায়েম করলে দিন কায়েম করিয়ে দিবেন কে? কেমনে দিবেন? নামাজের ভিতরে পড়ি সেটা মানতে হবে। আর যদি না বুঝেন এই নামাজ আপনাকে জাহান্নামে নিবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পড়েন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। কার কথা?